নমস্কার বন্ধুরা, kolkata fatafat বাজি টু চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজ নয়ই এপ্রিল, আপনাদের জন্য লস কভারিংয়ের জন্য আমরা আবার চলে এসেছি। আজ এক থেকে চার বাজি যারা four D rolling game play করেন তারা প্লে করবেন জিরো টু সিক্স ফোর। এক থেকে চার বাজি জিরো টু সিক্স ফোর অবশ্যই গেমটা পাস করবে। এবং সেকেন্ড যে সেটটা প্লে করবেন সেটা হলো ওয়ান এইট ফোর সিক্স। দুটো সেটই আমাদের এক থেকে চার বাজির মধ্যে হাজার পার্সেন্ট পাস করবে বন্ধুরা, সেটা আপনারা প্রত্যেক দিনই দেখতে পান। এবং যারা দু থেকে ছ বাজি three D rolling game play করেন তারা প্লে করবেন ফোর ফাইভ সিক্স, এটাও পাস করবে বন্ধুরা। এবং যারা এক থেকে আট বাজি four digit rolling game play করবেন তারা প্লে করবেন ওয়ান ফোর নাইন। তাই বন্ধুরা বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, তাতে আপনাদেরই প্রফিট, কারণ গেমগুলো আমরা প্রোভাইড করি, not missing game, আপনারা লাভই থাকবেন আমাদের গেমগুলো খেললে। এবং যে সকল বন্ধুরা টু ডি প্লে করেন তারা প্লে করবেন নাম্বার টু এবং নাম্বার সেভেন। এবং যে সকল বন্ধুরা সিঙ্গেল এইট খেলতে ভালোবাসেন তারা নাম্বার টুটাকে প্লে করুন। বেস্ট অফ লাক বন্ধুরা, সব কটা গেমই আমাদের পাস হবে। দেখা হবে পরের ভিডিওয়ে নতুন গেমের আপলোড নিয়ে।